প্রচলিত বিশ্বাস অনুসারে ভূত চতুর্দশীর দিন চোদ্দ ধরনের শাক খেলে ব্যক্তির অতৃপ্ত আত্মার প্রকোপ থেকে মুক্তি পায়। আবার চোদ্দ শাক ধোয়া জল যদি বাড়িতে ছেটালে অশুভ শক্তি বা বাধা বিপত্তি কিন্তু দূর হয় বলে মনে করা হয়। চোদ্দ পুরুষের উদ্দেশ্যে নিবেদন। অন্য একটি ধারণা অনুযায়ী এই তিথিতে পিতৃপুরুষরা মর্তে আসেন এবং চতুর্দশী তিথিতে তারা পিতৃলোকে ফিরে যান। হিন্দু ধর্মের বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়। চোদ্দ শাক প্রতীকভাবে চোদ্দ জন পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, যা চোদ্দ পুরুষকে স্মরণ করার ইঙ্গিত দেয়। স্বাস্থ্যগত ও বৈজ্ঞানিক কারণে ঋতু পরিবর্তন, রোগ প্রতিরোধ। ভূত চতুর্দশী মূলত শরৎকাল থেকে শীতকালে প্রবেশের সন্ধিক্ষণ। এই সময়ে আবহাওয়ার পরিবর্তনের কারণে সর্দি, জ্বর, হজমের সমস্যা এবং শরীরের দুর্বলতা দেখা যায়। ভেষজ গুণে এই সময়ে খাওয়া চোদ্দটি শাকের প্রায় সবগুলোই তেতো এবং ভেষজ গুণসম্পন্ন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এজন্যই বলছি যে হিন্দু ধর্মের শাস্ত্রে লোকেরা যে খাবে এটা কোনো কথা না, এটা কিন্তু সব ধর্মের লোকেরা কিন্তু খেতে পারবে।